যতটুকু দিবেন সেই সায়ারটা যেন মানুষের কল্যাণে হয়। আপনারা একটু দোয়া করবেন তো? আমি কিন্তু আপনাদের কাছে ভোট চাই নাই, মন খারাপ করছে? সবাই তো এসে ভোট চাই, আমি যে চাইলাম না, এটা কি আমার অপরাধ? কেন আমি চাই নাই জানেন? আমি বিশ্বাস করি আল্লাহ আপনাদের প্রত্যেককে পর্যাপ্ত বিবেক দান করেছেন। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, আগামীর জন্য কোনটা কল্যাণকর হবে এবং কোনটা কল্যাণকর হবে না তা বোঝার জন্য আমি বিশ্বাস করি আপনারা সকলে যথেষ্ট। এবং আমি এটাও বিশ্বাস করি যে আল্লাহ তাআলা জ্ঞানের নিয়ামত আমার থেকে আপনাদেরকে বেশি দিয়েছে। এটা আমার আস্থা, আপনাদের প্রতি এটা আমার সম্মানবোধ, আমি এটাই মনে করি। এই জন্য আমার চাওয়ার প্রয়োজন নেই। আপনিই ঠিক করবেন আগামী দিনে আপনি কাকে আপনার আমানত সমঝাবেন। আল্লাহ আমাদের সবাইকে আগামী দিনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আমরা এই কয়টা মানুষ সিদ্ধান্ত নিলে হয়ে যাবে না তো, গোটা সমাজের সহযোগিতা লাগবে। এই জন্যে আমার যে কথাগুলো সঠিক মনে করেন, আমি অনুরোধ করব যে আমার মতো করে আপনারা মেহরবানি করে সমাজের মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিন। আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাদের ইজ্জত বাড়িয়ে দিন আর এই সমাজের মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিন। আল্লাহ তাআলা আগামীর একটা পরিচ্ছন্ন বাংলাদেশ, একটা বেজাল মুক্ত বাংলাদেশ, একটা স্বস্তির বাংলাদেশ, একটা সম্মানের বাংলাদেশ, আমার যুবকদের মন ভরে কাজ করার একটা বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ, গভীর কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।